ট্রেন লেট প্রেমিকার কাতর আরতি শুনে তড়িঘড়ি করে রাজস্থান থেকে গ্রামের বাড়িতে ফিরেও শেষ রক্ষা হল না নাবালিকা প্রেমিকাকে ফিরে পেতে অস্ত্র সজল নয়নে তাই থানার দ্বারস্থ হল তমলুকের যুবক তমলুক থানার খাড়ুই দুই গ্রাম পঞ্চায়েতের জয়রামচক গ্রামের বাসিন্দা কমলেশ চন্দ্র প্রায় বছর তেইশের এই যুবকের সঙ্গে বছর দেড়েক আগে পাশের আলুয়াচক গ্রামের এক নবম শ্রেণীর নাবালিকার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে সেই সুবাদেই প্রেমিকের বাড়িতে অবাধ যাতায়াত ছিল নাবালিকা স্কুল ছাত্রীর স্থানীয় সূত্রে জানা গিয়েছে তাদের এই প্রেমের পরিণতি পরিণয়ের দিকে একটু একটু করে এগোচ্ছিল কিন্তু বাদ ছিল নাবালিকা স্কুল ছাত্রীর বয়স ফলে বিয়ের প্রস্তাবে রাজি হয়ে বছর তিনেকের সময় চেয়ে বাড়ি ছেড়ে রাজস্থানের পথে পা বাড়িয়েছিল পেশায় ফুলের কারিগর কমলেশ কিন্তু আচমকা একটা ফোনেই যেন আকাশ ভেঙে পড়া অবস্থা পরিবারের লোকজন জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে এই ফোন পেয়েই তড়িঘড়ি করে গ্রামের বাড়িতে ছুটে আসছিলেন প্রেমিক কমলেশ তবে সময় মতো ট্রেনে পৌঁছানোর আগেই সোমবার রাতেই নাবালিকা কন্যার জোর করে বিয়ে দেওয়া হয় বলে অভিযোগ এই খবর পেয়ে রীতিমতন হতাশায় ভেঙে পড়ে যুবক সুবিচার মঙ্গলবার দুপুরে মা লক্ষ্মী চন্দ্রকে নিয়ে টোটোই চড়ে তমলুক থানার দ্বারস্থ হয়েছিলেন যুবক কিন্তু সেখানেও জুটল থানার ডিউটি অফিসারের ধমক নাবালিকা ছাত্রীর সঙ্গে কিভাবে প্রেমের সম্পর্ক গড়ে উঠলো ওই যুবকের এই প্রশ্নের রীতিমতো মৎসর্ণা করা হয় বলে অভিযোগ তাতে অসহায়ের মতো থালার সামনে কান্নায় ভেঙে পড়ে যুবক কমলেশ জানা যুবক বলেন নাবালিকা হলেও মেয়েটির কাছ থেকেই প্রথম প্রেমের প্রস্তাব পেয়েছিলাম গরিব জেনেও আমাকে ভালোবেসে বিয়ে করতে চেয়েছিল কিন্তু প্রাপ্তবয়স্ক না হয় আমি বছর তিনেকের সময় চেয়ে নিয়ে রাজস্থানে ফুলের কাজে গিয়েছিলাম এর মধ্যে আচমকা দিন দুয়ে কাকে আমাকে কান্নায় দ্রুত বাড়ি ফিরে আসার কথা বলে এবং সময় মতো না পৌঁছলে জোর করে বাড়ির লোক বিয়ে দিয়ে দেবে বলেছিল আর সেটাই যেন হয়ে গেল সত্যি ট্রেন দেরিতে পৌঁছলেই এদিন সকালে বাড়ি ফিরে এসে দেখি আমার ভালোবাসার মানুষ আর বাড়িতে নেই ওরা যেভাবে জোর করে মেয়েটাকে বিয়ে দিয়ে দিল এরপর আমার পক্ষে আর বেঁচে থাকাটাই বড় দুষ্কর তারপরেও থানায় এসেছিলাম সুবিচারের জন্য কিন্তু সেখানেও কোনোরূপ আইনের সাহায্য না পেয়ে আমি রীতিমতন হতাশ পুলিশ সূত্রের খবর বিষয়ে তমলুক এমন কোনো অভিযোগ তাদের কাছে আসেনি তবে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে কাজ করছিলাম ঠিক আছে একটা মেয়েকে ভালোবাসতাম এক দেড় বছর ভালোবাসি ঠিক আছে এবারে সেই মেয়েটা আমাকে তার বিয়ে হয়ে যাবে বলে মুখে এক পরশু ফোন করছে যে আমার এরকম বিয়ে দিচ্ছে তুমি কি এসলে আমি বলছি হ্যাঁ আমি যাচ্ছি তাহলে এবারে আমি হঠাৎ এলাম কিন্তু এসে দেখি মেয়েটার বিয়ে হয়ে গেছে ঠিক তিন দিন রাজস্থান দুদিন রাজস্থানে যে ছিল দুদিন যে গাড়ি ছিলাম কিছু খাইও জন্য টেনশানে ঠিক আছে হয় কতদিনের সম্পর্ক মেয়েটার সাথে সম্পর্ক এক বছরের উপরে ঠিক আছে আমা গটা পারার লোক গ্রামের লোক সবাই জানে দেখুন মিটার বয়সে এখন 15 হবে কোন ক্লাসে এইটা পড়তো আমি যখন লাইন ম্যাচ ছিলাম না না এইটা পড়তো এখন সে 9 উঠছে ট্রেন করতেন হ্যাঁ ভালো আছে তোমার আমার কোচের ভালো প্রত্যেকদিন মেটা বিয়ের কথা বলেছিল মেটা আমাকে বলেছিল যে হচ্ছে আমিই বলেছিলাম মেটাকে যে বিয়ে করবে বলে না কারণ তিন বছর পর করব আচ্ছা শোনা হোক তারপর করব আমিও বলেছি হ্যাঁ ঠিক আছে 18 হলে তারপরে করব ঘটনাটা আমি হচ্ছে মেয়ের মাকেও ফোন করছি সেও ফোন তুলে নি সুইচ অফ করে দিয়েছে ঠিক আছে আর হচ্ছে মেয়েকেও মেয়ের সাথে কন্ট্যাক্ট করতেছি সেটাও হচ্ছে না কিন্তু মেয়ে হচ্ছে আমাকে মেয়ে ফোন করে ডাকছিল বলছে যে তুমি এসো আর এরকম আমি পালিয়ে যাবো জন্য পালিয়ে যাবো তার বিয়ে দিয়ে দিচ্ছে বলে জোর করে ঘরের লোক হ্যাঁ হ্যাঁ কি কাজ করেন আপনি ফুলের কাজ করছিলাম রাজস্থানে মালিকের কাছে টাকাও নিয়ে ঝগড়া করে পাঠিয়েছি মালিকের সাথে জয়রাম চক তাহলে থানার মধ্যে হ্যাঁ এখানে কেন আসছেন থানায় কেন আসছেন থানায় এসেছিলাম যাতে মেয়েটাকে যদি ফিরে পাই এই জন্য প্রচুর ভালোবাসি তো তাই পুলিশ কী বলল পুলিশ বলছে যে হবে নি বলে যা হওয়ার হয়ে গেছে বাদ দে বলে গাল দিয়ে খেতে দিচ্ছে বলে তুমি তোমার একটা ই হয়নি যে তুমি পনেরো বছরের মেয়েকে তুমি লাইন মারছো পুলিশ ধমক দিলে গেল বলছে যে তোমার বয়স এত তুমি তাও কেন পনেরো বছর আমার বয়স তেইশ সালাস চব্বিশ আর কি ঠিক আছে যে তুমি কেন বাচ্চা মিশনে গেলে লাইন মারছো এটাও বলতে যাচ্ছি কার আমার আমার নাম কমলেশ চন্দ্র আর যে মেয়েটাকে ভালোবাসতাম তার নাম হচ্ছে প্রেমা দাস একই পাশাপাশি গ্রামে প্রত্যেক প্রত্যেকদিন আমার বাড়ি আসতো মেয়েটা ঠিক আছে স্কুল স্কুল এলেই আমার বাড়ি চলে আসতো ঠিক আছে আর আমার পাড়ার লোক সবাই জানে যে মেয়েটাকে ভালোবাসে বলতো আবার মা জানতো আর বাবা জানত না আর মা জানতো আর মা আবার আমাকে ফোনেও বলছিল যে হচ্ছে তোমার যদি পছন্দ হয় তুমি এখনই নিয়ে চলে যাও ঠিক আছে আমাদের কোনো প্রবলেম নেই আর সত্যি কথা বলতে আমার দাদু আর দাদু ঠাকুমার মেয়ের দাদু ঠাকুমার পছন্দ নয় বলছে সে তাদের রাজি নয় তারা কিন্তু আমার আমি রাজি ঠিক আছে আমি হচ্ছে আমরা রাজি তুমি নিয়ে চলে যাও কোনো কেস ফেস করবো না আমি বলছিলাম ঠিক আছে পরে ভেবে বলবো ঘর করি ভালো করে তারপরে মেয়েটাকে নিয়ে আসবো কেন মেয়েটাকে নিয়ে আসবো আমার থেকে তো ভালো সুখে রাখতে হবে না ভালোবাসতে তাকে কি আর কষ্ট রাখবো এখন তারা কী করবে এখনও কী করবো আমার তো ইচ্ছা আমি মরে যাব সত্যি কথা মারা যাবে হ্যাঁ কেন বেকার বদনাম করছি কোনো আমি আর বেঁচে থাকতে চাই না এটাই আমার ইচ্ছে সেই জন্যই আমি এসেছিলাম আমি যদি ওই চোদ্দ বছর পনেরো বছরের মেয়েটাকে দিয়ে নিয়ে পালিয়ে যেতাম মেয়ের বা ঘরের লোকে কি আমাকে ছাড়তো আমাকে তো খুর্তার মতো ছুটাতো পুলিশকে ছুনে লাগিয়ে দিয়ে সেই জন্যই আমি বলতেছিলাম যে তাহলে কম বয়সী এখন মেয়েটার বিয়ে হয়েছে তাহলে এখন তোমরা কি করবে সেটাই আমি বলতে চাচ্ছিলাম তার জন্য আমার পুলিশ হতে হবে তুমি আইনের দরস্ত হয়েছিল হ্যাঁ ওই জন্য আইনের দ্বারাস্ত কিন্তু আইন তো বলছে যে হবে না তুমি কেন কম বয়সী মেয়েকে লাইন মারলো इ ब